একটা দোষ দিতে আসছি, ঠিক আছে? এখন দোষটা কারে দেবো ওইটা বুঝতাছি না। তো আপনারা বইলা দেন একটু যে এই দোষটা কারে দিব আমি। কিছুদিন আগে আমি হাদি ভাইকে নিয়ে একটা ভিডিও করছিলাম না, ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, অনেক। তো যাই হোক, এরপরে আমার পেজে কিছু ইস্যু আসছে, তো আমি বলিনি আপনাদেরকে, কারণ আমি দেখতেছিলাম যে আমি যেটা ভাবতেছি এটা কি আসলেই সত্যি নাকি আমি ভুল ভাবতেছি। তো এরপর কিছুদিন আগে এখানেই বইসা টাকা টোকা ছিঁড়ে একটা ভিডিও ছাড়ছিলাম না, ওইটাও ভাইরাল হয়ে গেছে ভুলবশত। এরপরে দেখি আরো প্রবলেম পেজে আসতেছে, কারা আমি জানি না। তারা আমার পেজের রিকমেন্ডেশনে গিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, যার জন্য আমার পেজের রিচ একবারে মানে নাই বললেই চলে, রিচ ডাউন করে ফেলছে। এখন আমি একটা জিনিস হাসলাম খুব, মানে হাসি পাইলো। এক, এই মানুষটা মারা গেছে, কোনো বিচার হইল না, এতগুলো মানুষ তার জন্য বিচারের দাবিতে রাস্তায় নেমে গেছে, কত কষ্ট করতেছে। যারা বিচার করতেছে না বা যারা আছে যে এটাকে হেলাফেলায় দেখতেছে, তারা আবার আমরা যে বিচার চাচ্ছি ভিডিওর মাধ্যমে দূর দূরান্ত থেকে যারা থাকে প্রবাসে বা যে কোনো জায়গায় থাকে, তাদের দমানোর জন্য এসব করতেছে। মানে তারা এক তো বিচার করতে পারতেছে না, এখন কেউ বিচার চাবে এইটাও দিতেছে না যে আমি ব্যর্থ, এখন তুই যে আমারে ব্যর্থ বলবি এটাও তুই বলতে পারবি না, আমি ব্যর্থ আমি জানি, তোর বলার অধিকার নাই। জুলাই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত প্রত্যেকটাকেই দেখলাম মানুষের দ্বারে দ্বারে গিয়া ভিক্ষা চাইতেছে, মানুষের দ্বারে দ্বারে গিয়া বলতেছে আমাকে ভোট দিবেন, আমি এটা করে ফেলবো, আমি এটা ছিঁড়ে ফেলবো, আমি ওইটা করে ফেলবো। দেশের জন্য যারা জেনুইনলি ভাবে কাজ করে না, তাদেরকে দেশের মানুষই জোর কইরা কইরা পদ দেয় যে ভাই আপনি এই পদটায় আসেন, নাহলে আমাদের উন্নতি হবে না, এই সেক্টরটায় আমরা উন্নতি করতে পারবো না, আপনি জোর কইরা হইলেও আপনি আসেন। আমার যা চাইতে হবে না যে আমাকে এই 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 মার্কায় ভোট দেন, আমাকে এটা করে দেন, ওইটা করে দেন, আমি এটা ছিঁড়ে ফেলবো, ওই ওইটা ছিঁড়ে ফেলবো, বলতে হয় না। এই জুলাই আন্দোলনে প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে আন্দোলন করছে, প্রত্যেকটা। এখন হয়তো অনেকে অস্বীকার করতে পারবে যে শেখ হাসিনাকে চাই বা আমি আওয়ামী লীগ চাই, অনেকে বলতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ কি চাইছিল জানেন? যে দেখি একবার দেখি যে এত বছর ধরে আমরা হচ্ছে যে একজনকে দেখতেছি, একজনকে নতুন একজনকে সুযোগ কইরা দেই, দেখি না কি করে। এই আশাটা সবার মনে ছিল, ইভেন কি আমার মনেও ছিল, যারা যারা আন্দোলন করছে তাদের মনেও ছিল, যারা ভয় আন্দোলন করে নাই তাদের মনেও ছিল যে আসুক না নতুন একজন, দেখি কি হয়। বাট বর্তমানে বর্তমানে এই জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত বাংলাদেশে আছে যারা বর্তমানে বা বাংলাদেশে যা চলতেছে না, তারা শিওর করে ফেলছে একবারে যে তারা ব্যর্থ এবং যে ছিল আগে সেই পারফেক্ট ছিল। এবং সেই ব্যর্থতা ঢাকার জন্য যে একটা রিক্সাওয়ালা অসহায় মানুষ, সে বলতেছে যে আমি আগে খাইতে পারতাম, এখন আমি খাইতে পারি না, ওই সিচুয়েশন নাই। আগের সরকারই ভালো ছিল, আগের আওয়ামী লীগই ভালো ছিল, আগের শেখ হাসিনাই ভালো ছিল। ঠাম করে আরেকজন পাশের থেকে থাবড় মারছে, বাবার বয়সী লোকটাকে থাবড় মাইরা বলে কি তুই আওয়ামী লীগ করস।
মানে নিজে ব্যর্থ, ওই ব্যর্থতা ঢাকার জন্য বাবার বয়সে একজন মানুষের গায়ে হাত তুললো। কয়দিন এমনি কয়দিন তোরা ব্যর্থ ভাই, তোরা বুঝ, এটা বুঝতে হইব তো, তোরা ব্যর্থ। তোরা দেশের মানুষের যে এক্সপেকটেশন ছিল সব নষ্ট করে দিছিস, এবং কি দেশের মানুষকে এখন বিপদের মুখে ফালায় দিছিস। দেশের যেই অসহায় মানুষগুলো ছিল তাদেরকে তোরা আরো অসহায় বানায় দিছিস, যেই না খাইতে পারা মানুষদেরকে তোরা এখন শেষ করে ফেলছিস কইতে গেলে। দেশের মানুষ জানে যে তাদেরকে যেই আসবে সেই মারবে। এখন দেশের মানুষ আওয়ামী লীগ আস্তে আস্তে মারতো, এখন পুরোটাই মরে গেছে। তো তারা তো চাইবই অবশ্যই যে আস্তে আস্তেই মরি, কারণ এমনিও মরতে হইব অমনিও মরতে হইব, এর থেকে ভালো আস্তে আস্তেই মরি, কারণ এখন তো ডিরেক্টই মেরা লাইছোস। আমার একটা একটা জিনিসই আমার তরফ থেকে বলার আছে, সেটা আমি লজ্জিত, আমি লজ্জিত যে আমি এই জুলাই আন্দোলনে বক্তব্য দিচ্ছিলাম। কেন আমি করতে গেলাম, কেন আমি বলতে গেলাম, কেন আমি দেখতে গেলাম? বাংলাদেশের ইস্যুতে আমি আর কোনোদিনও কোনো কিছু বলবো না, কারণ এটা না যে আমি ভয় পাইছি বা ভয় কারা পাবে। আমি যদি ফেসবুকের উপর ডিপেন্ডেন্ট থাকতাম, এক্সপেকটেশন শুধু ফেসবুকের টাকা থাকবো আর কিছুই না। না, আমার ভাই কাজ আছে, আমার আমি ইউরোপে থাকি, আমার একটা ক্যারিয়ার হইতেছে, ঠিক আছে। সো আমার এই ফেসবুক আইলো গেল, খাইলাম না আইলাম, আমার যাই আসে না, মোটেও না। এগুলো আপনি তাদের সাথে করেন যারা ফেসবুকের উপর ডিপেন্ডেন্ট, তাদের রিকমেন্ডেশন আপনারা লুজ করতে পারেন যারা এইটার উপর নির্ভর করে সংসার চালায় বা এটার উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। আমরা যারা ইউরোপে থাকি তারা জানে ভালো করে যে এইসব ফেসবুক মেসবুক কিছুই না তাদের কাছে। তারা যদি কাজ করে মন দিয়া, আর কিছু নাই বলি। তো যাই হোক, বিষয় ওইটা না, বিষয় হলো মাফ চাই। নেক্সট টাইমে বাংলাদেশের কোনো ইস্যু নিয়ে আর কোনো কথা বলবো না। আর আমাকে তারা মাফ করে দেবেন যারা এখন এই জুলুমের শিকার হইতেছেন, এদের এই হয়তো এই কষ্টের একটা কারণ হইতে পারে। সো আমার কাছে খুবই খারাপ লাগে বিষয়গুলো, যখন ভিডিওগুলো আমার চোখের সামনে আসে, চোখ থেকে অটো পানি পড়ে আসে, কারণ গিলটি ফিল হয়, খুব গিলটি ফিল হয়। আর আর কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই।